ও মাই গড, অনেক ঢেউ। এল নিডোর যে সাগর, মানে অনেক বেশি উত্তাল, মানে সেটা গতকালকে আমরা যখন বেড়াতে গিয়েছিলাম তখন বুঝতে পেরেছি। নিঃসন্দেহে অনেক সুন্দর। অনেকটা আমার কাছে এল নিডো ভিয়েতনামের হালং বের মতোই লেগেছে, যে ওখানে অবশ্য রিভার ক্রুজে ছিল, এখানে রিভার ক্রুজ আমি দেখিনি, হয়তো থেকে থাকতে পারে। তবে এখানে বিভিন্ন টাইপের বোট আছে, পার্সোনাল বোটও আছে, স্পিড বোট, যার যার বাজেট অনুযায়ী নেওয়া যেতে পারে। এখানে বিভিন্ন প্যাকেজের আন্ডারে বিভিন্ন যে পর্যটন স্পটগুলো সেগুলোকে ভাগ করেছে। আসলে যার যেরকম পছন্দ সে অনুযায়ী বেড়াতে পারে। কেউ চারটা প্যাকেজে নিতে পারে চার দিনের জন্য, আবার কেউ একদিন দুই দিন। আর এখানে একদম বিচের পাড়ে আসলে, যেমন আমাদের হোটেলের পাশেও মোটামুটি অলমোস্ট সেম ভিউ, মানে এত সুন্দর যে হোটেল থেকে কিন্তু না বের হলেও সমস্যা নেই, মানে এত সুন্দর। আমার তো মানে যখন আমি বেলকনিতে ছিলাম ওখানে নড়তে ইচ্ছা করছিল না। যেহেতু এসেছি একটু সব জায়গায় এই টুকটাক যতটা দেখা যায়, খুব সুন্দর, মানে একদম মনোমুগ্ধকর। শুধু আফসোস একটা, এত দূরে কেন, আর একটু কাছে হতে পারে না, মানে এত দূরে তিনটা কানেক্টিং ফ্লাইট, তারপর প্রায় পাঁচ ঘন্টার পাহাড়ি পথের জার্নি শেষে এল নিডোতে আসা। তবে সার্থক, অনেক সুন্দর, অনেক নিজে না দেখলে উপলব্ধি করা যাবে না।